আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি যারা তোমরা দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষা দেবা, তোমাদের মূল বইয়ের গুরুত্বপূর্ণের প্রশ্নের সমাধান পাঁচ নম্বর অঙ্ক আজকে তোমাদেরকে আমি করাবো। তোমরা ইতিমধ্যে এর আগে চারটা অঙ্ক আমি তোমাদেরকে করায় দিয়েছি, আশা করি সেই চারটা অঙ্ক তোমরা প্র্যাকটিস করেছো এবং সেগুলো পারবা। তা আজকে আমরা করব পাঁচ নম্বর অঙ্ক। এভাবে আমি তোমাদেরকে প্রত্যেক দিনই পঞ্চাশটা, মোট এক থেকে শুরু করে পঞ্চাশটা অঙ্ক করাবো ইনশাল্লাহ। এই পঞ্চাশটা অঙ্ক প্র্যাকটিস করলে এসএসসি পরীক্ষাতে কমন। তো চলো আমরা একটু শুরু করি আমাদের পাঁচ নম্বর অঙ্কটা। এইটা তোমাদের পাঁচ নম্বর অঙ্ক। তো এইটা হচ্ছে তোমাদের সেট ফাংশন থেকে ডোম রেঞ্জ নির্ণয়ের প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে সবাই মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। এখানে আমাদের আর এর মানটা দেওয়া আছে এবং সাথে সাথে এর মানটা দেওয়া আছে। তো বলছে যে আর কে তালিকায় প্রকাশ করো। বলো তো আর কি অবস্থায় আছে? গঠন। কি আছে? গঠন পদ্ধতি দেওয়া আছে, তালিকায় প্রকাশ করতে হবে। তারপরে ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তা আমরা একটু অঙ্কটা কিভাবে পরীক্ষাতে তোমরা শুরু করবা, আমাদের প্রথমে লিখতে হবে দেওয়া আছে। মনে রাখবা, গঠন পদ্ধতি যখন দেওয়া থাকে সেটা থেকে তালিকা করতে বললে ওই গঠনের ভিতরেই কিভাবে তালিকা করবা সেটা দেওয়া থাকে। তো চলো আমরা একটু দেখি এখানে কি দেওয়া আছে এর ভিতরে। এখানে বলছে যে আর এর যে মান, এটা হবে একটা এক্স এর মান, একটা হবে ওয়াই এর মান। এখন এই যে এক্স এর মান আর ওয়াই এর মান যে তুমি বাই করবা, এটা কি রকম ভাবে লিখবে তাও বলে দিছে। মানে আর এর ভিতরে মানগুলো এরকম হবে two comma three, five comma four, six comma eight, এইরকম মান হবে। এটা কিন্তু ওরা বোঝায় দিছে যে আর এর ভিতরে যে তুমি মানটা লিখবা, একটা লিখবে এক্স এর মান, একটা লিখবা ওয়াই এর মান। কিভাবে লিখবা? এই যে ক্রমজোড় আকারে লিখবা, সেটাও তোমাকে বলে দিছে। এখন আমরা এই দুইটা মান, এক্স এর মান এবং ওয়াই এর মান কিভাবে বের করব, কোত্থেকে বের করব সেটাও বলে দিছে। বলে দিছে কিনা দেখো, এইখানে বলে দিছে এক্স এর যে মান হবে এটা এর মান হবে, ওয়াই এর যে মান হবে এটাও এর মান হবে, মানে এক্স এর মান এবং ওয়াই এর মান তুমি যেটাই লেখো না কেন সেটা এর ভিতরে থাকতে হবে, যদি না থাকে তাহলে নেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা এক্স এর মানও এর মান, ওয়াই এর মানও এর মান ব্যবহার করে এটা তালিকায় প্রকাশ করব। তো কিভাবে করব? এই যে এখানে একটা সমীকরণ দিয়ে দিছে, দেখো এই সমীকরণে মান বসায়া আর একটা মান বের করে মিলায়া ওখানে লিখতে হবে। তা আমরা এখানে লিখব আর হতে পাই, আর হতে কি পাই, x plus y equal to one. এখন তুমি তোমার ইচ্ছা মতো এক্স এর মানও বের করতে পারো, ওয়াই এর মানও বের করতে পারো। তা আমি যদি এখানে ওয়াই এর মানটা বের করি, ওয়ান কি হবে দেখো তো, ওয়ান ওয়ান মাইনাস এক্স হবে, কারণ প্লাস এক্স ওই সাইডে কি হবে মাইনাস এক্স। এতটুকু বুঝতে পারছো কিনা দেখো, বুঝতে পারছো? তো দেখো তা আমরা এখানে ওয়াই এর মানটা বের করবো। এখন তুমি যে এই ওয়াই এর মানটা বের করবা, তো এক্স এর মান তো বসানো লাগবে নাকি? এক্স এর মান যদি না বসাও তাহলে কি ওয়াই এর মান বাড়াইবো? ওয়াই এর মান বের হবে? হবে কি বলো? হবে না। তো সেই ক্ষেত্রে আমাকে এক্স এর মানটা এখানে বসাইতে হবে। তা আমি এক্স এর মান কোথায় পাবো? আকাশ থেকে আসবে? এক্স এর মান কোথায় পাবো বলো তো? এক্স এর মান এই সাইড এখানে আছে, এই যে বলে দিছে যে এক্স এর মান কার মান, এর মান। এখানে আমাদের বলে দেওয়া হয়েছে এই যে এক্স এর যে মান, এই যে মানগুলা, ঠিক আছে, এই মানগুলা এক্স এর মানটা এর মান নিতে হবে। তা আমি এখানে এর যে মান আছে কত কত, minus two minus one zero one two, এই মানগুলো আমরা এক্স এর মান ধরে ওয়াই এর মানটা কি করব, বের করব, ঠিক আছে। তো দেখো তাহলে আমরা এখানে লিখতে হবে x belongs to a। X belongs to a মানে কি বলো? X belongs to a মানে হচ্ছে x এর মান হচ্ছে এর মান, এর যে মান আছে সেই মানগুলো x এর মান ব্যবহার করে এত হলে y এর মান নির্ণয় করব। দেখো এটা আমরা নির্ণয় করব, খুবই সহজ কিন্তু, মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করো। এই যে x এবং y, এখন x y যে তুমি বের করবা কিভাবে বের করবা? এই যে এইখান থেকে, তাই না, এই সমীকরণ থেকে। তাহলে আমি এখানে কার মান বসাবো? X এর মান। X এর মান কোনগুলো বসাবো? এই যে এইগুলো বসাবো। তাহলে x এর মান কত? Minus two minus one zero one two. আমি কিন্তু x এর মানগুলো বসায় দিয়েছি। এখন এই যে x এর মান যে বসাইলাম, x এর মান বসাইলে তাহলে y এর মান কত আসতেছে? এখানে যদি মাইনাস টু দাও তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এক আর দুই যোগ করলে তিন, মাইনাস ওয়ান ধরলে পারে মাইনাস মাইনাসে প্লাস, এক আর এক যোগ করলে কত? দুই। এখানে যদি তুমি মাইনাস ধরো অবশ্যই এটা প্লাস হবে, তোমরা এটা বোঝো। আমি যদি এখানে জিরো বসাই, একের থেকে জিরো বাদ দিলে কত? এক। এখানে যদি এক বসাও, একের থেকে এক বাদ দিলে কত? জিরো। এখানে যদি দুই বসাও, একের থেকে দুই বাদ দিলে কত? মাইনাস এক।
আশা করি এই মানগুলো বের করা তোমাদের কাছে খুবই সহজ মনে হয়েছে। এখন এই যে মানগুলো পাইলাম, আমাদের শর্ত দিছিল কি বলতো, এক্স এর মানও এর মান হতে হবে, ওয়াই এর মানও এর মান হতে হবে, মানে এর ভিতরে থাকতে হবে। তুমি দেখো এক্স এর মান সবগুলা এর মান, এটা তো তুমি ধরেই নিছো। আর ওয়াই এর যে মান পেলাম, এই যে তিন, তিন যে পাইলাম, তিন কি এর ভিতরে আছে? নাই। দুই আছে, এক আছে, জিরো আছে, মাইনাস এক, সবগুলো আছে, শুধু কে নাই? তিন নাই। তাহলে তুমি এখন বলো তিন কোথায় নাই বলো তো? তিন কোথায় নাই? তিন হচ্ছে এর ভিতরে নাই, এর ভিতরে তিন নাই। তাহলে আমি এখানে এইভাবে লিখতে পারি three does not belongs to A, মানে এর উপাদান তিন নয়, মানে তিন এর মান না, ঠিক আছে? তাহলে এটা মানে আমি বুঝাই দিলাম, যেহেতু তিন এটার মান না, তাহলে কি তুমি মাইনাস দুই কমা তিন এ জোড়া নিতে পারবা? পারবা না। কেন পারবা না? বলছে যে দুইটাই এর ভিতরে থাকতে হবে, তাহলে এই জোড়া বাদ। তাহলে তোমরা এখানে লিখতে হবে যে কাজেই কাজেই minus two comma three আর এর জন্য গ্রহণযোগ্য নয়, আর এর জন্য গ্রহণযোগ্য নয়। সুতরাং আর এর জন্য কি কি গ্রহণযোগ্য সেটা তুমি নিয়ে নাও। আর এর জন্য আর এর জন্য গ্রহণযোগ্য minus one two comma zero comma one comma one comma zero two comma minus one. এইটা হচ্ছে আর কে আমি তালিকায় প্রকাশ করে ফেললাম। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এখন তোমাকে এখানে বলছে ডোম, তাহলে ডোম আর কত হবে? দেখো প্রথমগুলা ডোম মাইনাস ওয়ান, এই যে জিরো ওয়ান টু, এইটা হচ্ছে ডোম। আর রেঞ্জ তোমরা জানো রেঞ্জ কোনগুলা, পরের গুলা two comma one comma zero comma minus one. আশা করি তোমরা এই অঙ্কটা সবাই বুঝতে পারছো। এই নিয়মে যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলো তোমাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। বেশি বেশি প্র্যাকটিস করো এবং এসএসসি পরীক্ষার প্রস্তুতি নাও। যারা গণিতে ভয় আছে যাদের, তারা অবশ্য অবশ্যই এই পঞ্চাশটা অঙ্ক সমাধান করতে পারলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষাতে অবশ্যই এই প্রশ্নগুলো কমন পাবা। এবং তোমাদের কাজ হচ্ছে এই অঙ্কগুলো শুধু এইটাই যে করলা এটাই পরীক্ষাতে আসবে তা না, এই নিয়মে কতগুলো অঙ্ক আছে ডোম রেঞ্জের সেই অঙ্কগুলো তোমাকে করতে হবে। তোমরা যদি প্রশ্ন না পাও খুঁজে আমাকে বলো, আমি প্রশ্নগুলো দিয়ে দেবো। তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।